আসসালামু আলাইকুম। যারা এসএসসি বা দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে দিয়েছো, তোমাদের রেজাল্ট কিন্তু আজকে অর্থাৎ দশই জুলাই দুপুর দুইটায় প্রকাশিত হবে। সো অনেকেই জানো না কিভাবে রেজাল্ট দেখতে হয়, তাদের জন্য আজকে ভিডিওটা। আবার অনেকে জানো রেজাল্ট দেখার একটা ওয়েবসাইট সম্পর্কে ধারণা আছে, কিন্তু আজকে তোমাদের পাঁচভাবে রেজাল্ট বের করার পদ্ধতি দেখিয়ে দেব। কারণ একসাথে একটা ওয়েবসাইটে যদি অনেক লোড পড়ে তাহলে কিন্তু রেজাল্টটা দেখতে অসুবিধা হয়, এজন্য তোমাদের পাঁচভাবে রেজাল্টটা বের করা দেখিয়ে দেব। সো এই যে দেখতে পাচ্ছ প্রথম ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটার লিঙ্ক আমার টেলিগ্রামে থাকবে এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ডিসক্রিপশনে থাকবে। সেখানে ক্লিক করে সরাসরি আমার টেলিগ্রামে চলে যাবে, সেখানে কিন্তু এই লিঙ্কগুলো পেয়ে যাবে। এখানে এসে সর্বপ্রথম তোমার এক্সামিনেশন, এখানে এসএসসি বা দাখিল এখান থেকে সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে এখান থেকে তুমি কোন বছরে পরীক্ষা দিয়েছো, যেহেতু পঁচিশ সাল দুই হাজার পঁচিশ, এখান থেকে সিলেক্ট করে দেবে। সিলেক্ট করার পরে তুমি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো এটা এখান থেকে সিলেক্ট করে দেবে। সো আমি এখান থেকে মাদ্রাসা বোর্ড দিয়ে দিচ্ছি। তারপর এখানে তোমার রোল নাম্বার, তোমার রেজিস্ট্রেশন নাম্বার এবং সর্বশেষে ফাইভ যোগ ফোর কত হয় এখানে সেটা লিখে দেবে। সো আমি এখানে নাইন লিখে দিলাম। তারপর জাস্ট এই সাবমিটে ক্লিক করে দিলে কিন্তু তোমার রেজাল্টটা এখানে দেখতে পাবে। এখন তোমাদের অন্য আরেকটা ওয়েবসাইট দেখাচ্ছি। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমার টেলিগ্রামে দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এখানে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। এখান থেকে জাস্ট এখানে দুইটা ভাষা আছে, ইংরেজি এবং বাংলা। এখান থেকে তুমি বাংলাটা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পরে এখানে পরীক্ষার নাম দিয়ে দেবে, এসএসসি বা দাখিল, এটা সিলেক্ট করে দেবে। তারপর পরীক্ষার সাল এখান থেকে দুই হাজার পঁচিশ দিয়ে দিবে। তারপর এখান থেকে বোর্ডের নাম, তুমি যে বোর্ড দিয়ে পরীক্ষা দিয়েছো সেটা এখান থেকে সিলেক্ট করে দিবে। তারপর এখানে ফলাফলের ধরন, এখান থেকে তুমি অবশ্যই একক বা বিস্তারিত ফলাফল এটা সিলেক্ট করে দেবে। তারপর এখানে তোমার রোল নাম্বার দিয়ে দেবে। তারপর তোমার এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবে। তারপর এখানে এই যে দেখতে পাচ্ছ একটা সংখ্যা আছে, সেই সংখ্যাটা এখানে দিয়ে জাস্ট এই ফলাফল দেখুন এটার উপরে ক্লিক করে দেবে। আমি এখান থেকে সংখ্যাটা দিয়ে দিচ্ছি। সংখ্যাটা দেওয়ার পরে জাস্ট এই ফলাফল দেখুন এটার উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমার ফলাফলটা এখান থেকে দেখতে পাবে। আর এটার লিঙ্কও টেলিগ্রামে দেওয়া থাকবে। তিন নম্বরে যে ওয়েবসাইটটির মাধ্যমে দেখবে সেটা হচ্ছে এস এম এস এর মাধ্যমে তুমি তোমার ফলাফলটি দেখতে পাবে। ওয়েবসাইটটির লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এখানে আসার পর তুমি এখানে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবে। এখানে জাস্ট তুমি এসএসসি এটা সিলেক্ট করে দিবে।
তারপর এখান থেকে এসএসসি এর মাধ্যমে রেজাল্ট এটা আবার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর তুমি জাস্ট এখান থেকে নিচে চলে আসবে। এখানে যে দেখতে পাচ্ছ একটা ছক দেখা যাচ্ছে, এখানে বোর্ডের নাম, কোড এবং ফরম্যাট দেওয়া আছে। তুমি যে বোর্ড থেকে পরীক্ষা দিবে সেই ফরম্যাট অনুযায়ী তোমাকে এখান থেকে এস এম এসটা পাঠাতে হবে। আমি তোমাদের মাদ্রাসা বোর্ড থেকে দেখিয়ে দিচ্ছি। তুমি প্রথমে লিখবে এসএসসি, তারপর এমএডি, তারপর এখানে তোমার রোল নাম্বারটা দিবে। তারপর রোল নাম্বারটা দেওয়ার পরে এখানে দুই হাজার পঁচিশ লিখবে। তারপরে তুমি জাস্ট এখানে one six two two two, এই যে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে তুমি এস এম এসটা পাঠিয়ে দেবে। আর অবশ্যই তোমাকে কিন্তু এখানে দুই টাকা চার্জ কাটবে। এটা হচ্ছে এস এম এসের মাধ্যমে রেজাল্ট দেখার পদ্ধতি। এখন তোমাদের চার নাম্বার পদ্ধতিটি দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে প্রত্যেকটা বোর্ডেরই কিন্তু আলাদা আলাদা ওয়েবসাইট থাকে, সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু সরাসরি তুমি তোমার রেজাল্টটা দেখতে পাবে। সো এটা হচ্ছে মাদ্রাসা বোর্ডের ওয়েবসাইট। এখানে আসার সাথে সাথে কিন্তু এখানে তুমি তাদের সম্পূর্ণ পেজটি দেখতে পাচ্ছ। এখানে যে দেখতে পাচ্ছ রেজাল্ট আর্কাইভ, এটা আবার জাস্ট তুমি ক্লিক করে দেবে। এটা আবার ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাকে একটি ফর্মে দিয়ে দিয়েছে। এখানে তোমার এক্সামিনেশনের নাম, ইয়ার, তারপর বোর্ড, তারপর রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, তারপর ফাইভ যোগ ফাইভ কত হয় সেটা যোগ করে সাবমিট করে দিলে কিন্তু তোমার রেজাল্টটা চলে আসবে। এখন পাঁচ নাম্বারে যে পদ্ধতি ব্যবহার করে তুমি রেজাল্ট দেখতে পারবে সেটা হচ্ছে অ্যাপের মাধ্যমে কিন্তু তুমি রেজাল্ট দেখতে পাবে। এটার জন্য তুমি গুগল প্লে স্টোরে গিয়ে রেজাল্ট অ্যাপ এসএসসি দুই হাজার পঁচিশ এটা লিখে সার্চ করলেই কিন্তু এই অ্যাপটি চলে আসবে। তারপরে নিচে কিন্তু নির্দেশনা দেওয়া আছে কীভাবে তুমি রেজাল্ট দেখবে। এই সহজভাবেই কিন্তু তুমি তোমার রেজাল্টটি দেখতে পারো। আর ভিডিও থেকে যদি উপকার হয় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর আমারও কিন্তু আজ দুইটাই রেজাল্ট দিবে। সবাই আমার জন্য দোয়া করবে যেন আল্লাহ ভালো কিছু দান করে। সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ।